সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই স্বাধীন সার্বভৌম Bangladesh এর 56,000 বর্গমাইলে যেই ইলিয়াস আলীর রক্ত ঝরেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, যেই শহীদ জিয়ার রক্ত ঝরেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, যেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত ঝরেছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, যেই আপনার ভারত জীবন দিয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে, সেই একই ধারাবাহিকতায় মতো ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার আমাদের Bangladesh এর আর দরকার নাই। আপনি পদত্যাগ করুন, আপনি ক্ষমা চান, ক্ষমা প্রার্থনা করুন।
ঠিক ঠিক দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি, কলকাতা না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না হাদি, ক্ষমতা না হাদি, হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না হাদি, ক্ষমতা না হাদি, হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে।
আমরা চাইলে আগামী 24 ঘন্টার ভিতরে Bangladesh থেকে তাদের সকলের অস্তিত্ব আমরা দুমড়ে মুচড়ে চুরমার করে দেব।
জানাজায় অংশগ্রহণ করব। জানাজার শেষে সবাই হাদি ভাইকে সামনে রেখে আমরা শহীদ হাদির লাশ কাঁধে নিয়ে আমরা মিছিল আসবে শাহবাগে এবং সেই আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সে ভয়ের যাতে সবসময় জারি থাকে, আমরা হাদি ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই কেন্দ্রীয় মসজিদের পাশে ইনশাল্লাহ সবসময় পাশে পাচ্ছি ইনশাল্লাহ। এই সিদ্ধান্তগুলো গৃহীত হয়েছে। আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আজকে পরিবারের কাছে হাদি ভাইয়ের লাশ থাকবে, পরিবার হাদি ভাইকে শেষবারের মতো পাশে পাবেন। আমরা ইনশাল্লাহ আগামীকালকে পাচ্ছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের বিক্ষোভ, আমাদের দাবি সেগুলো সবসময় চলমান থাকবে। আমাদের একমাত্র বড় যে দাবি ছিল সেটি এখনো পূরণ হয় নাই, সেটি হচ্ছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা প্রশাসনের জায়গায় যেসব সন্ত্রাসী আওয়ামী লীগের দোসররা রয়েছে, তারা এখনো এখানে ওখানে ঘুরে বেড়ায়। যদি পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনে যেসব আওয়ামী দোসররা রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করা না যায়, জাহাঙ্গীর যাতে গদি ছেড়ে দেয়, আমরা সেই দাবি জানাচ্ছি এখান থেকে। আর
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না হাদি, ক্ষমতা না হাদি, হাদি স্মরণে, শহীদ হাদি স্মরণে। ঠিক ধর, ঠিক ধর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি, কলকাতা না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি, কলকাতা না হাদি, দিল্লি না হাদি, কলকাতা না হাদি।
দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ের চারপাশে কিন্তু হাজারো জনতা কিন্তু অবস্থান নিয়েছে। সময় যত যাচ্ছে জনতা বাড়ছে। এখানে ওসমান হাদির সেই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু শাহবাগ মোড় অবরোধ করে রেখেছে ছাত্র জনতা। এই মুহূর্তে নামাজ আদায় করছেন তারা। হাজারো জনতা কিন্তু আসা শুরু করেছে, একটু পরেই লাশ আসবে এই দাবিতে।